দেখুন, কদর শব্দকে লাইলাতুল কদর বা শবে কদর, শবে মানে হলো রাত্র, এটি ফার্সি একটি শব্দ। আর কদর মানে হলো, কদরের তিনটি অর্থ। এক নম্বর অর্থ হলো সম্মান, কদরের একটি অর্থ হলো সম্মান। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, মা কদারুল্লাহ হাক্কা কদরিহি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তারা আল্লাহকে যথাযথভাবে সম্মান করার মতো সম্মান করতে পারে নাই। এ থেকে স্পষ্ট হলো কদরের একটি অর্থ হলো সম্মান, মর্যাদাপূর্ণ মহিমান্বিত রাত্রি। এই জন্য কদরকে কদর বলা হয়। কদরকে কেন কদর বলা হয়? মুহাদ্দিসিনে কেরামগণ, মুফাসসিরিনে কেরামগণ বলেন, কদরকে কেন মহিমান্বিত সম্মানিত বলা হয়? কদরকে সম্মানিত বলা হয় এই কারণেই, কারণ হলো মানুষ দীর্ঘ একটি বছর নাফরমানি করার কারণে, গুনাহ করার কারণে মানুষ তার সম্মান সারাফাতগুলো আল্লাহর কাছ থেকে হারিয়ে ফেলে, তার মর্যাদা হারিয়ে যায়। যে ব্যক্তি কদর পাইয়া লাইলাতুল কদরে ইবাদত বন্দিগি করলো, আল্লাহ রব্বুল আলামিন লাইলাতুল কদরে ইবাদত বন্দিগি করার কারণে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার মর্যাদাকে, ওই বান্দার সম্মানকে আল্লাহ পাক ওই রাত্রির বরকতে বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা হলো এক নম্বর অর্থ কদরের। কদরের এক নম্বর অর্থ হলো তা কদরের এক নম্বর অর্থ হলো মহিমান্বিত, সম্মানিত। দুই নম্বর অর্থ হলো কদর অর্থ হলো ভাগ্য, কদর অর্থ হলো তাকদীর। দেখুন, এই রাত্রিতে আল্লাহ পাক লাউহে মাহফুজে আমাদের জীবনের জন্মের প্রায় পঞ্চাশ বছর পূর্বে আল্লাহ পাক আমাদের তাকদীরকে লিপিবদ্ধ করে রেখেছেন। এই তাকদীরকে আল্লাহ পাক সবিস্তারে দায়িত্বশীল ফেরেশতাদের কাছে এই তাকদীরকে নির্ধারণ করে আল্লাহ পাক বন্টন করে দেন যে রাত্রিতে, সে রাত্রিটি হলো লাইলাতুল কদর। সুবহানাল্লাহ। এজন্য লাইলাতুল কদরকে ভাগ্য রজনী কিংবা তাকদীর রজনী বলা হয়। তিন নম্বর লাইলাতুল কদরের আরেকটি অর্থ হলো সংকীর্ণ। সুবহানাল্লাহ। এ অবাক হয়ে যাবেন, লাইলাতুল কদরের আরেকটি অর্থ সংকীর্ণ কেন রাখলেন? কদর অর্থ যে সংকীর্ণ, এটার একটি প্রমাণ, এটার একটি দলিল আমি কোরআন থেকে আপনাদেরকে দিচ্ছি। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, ওয়াল্লাহু ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা ওয়া ইয়াকদির। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহ যাকে ইচ্ছা তার রিজিককে আল্লাহ পাক প্রশস্ত করে দেন, রিজিককে বাড়িয়ে দেন, রিজিককে বৃদ্ধি করে দেন। আর যাকে ইচ্ছা রব্বুল আলামিন তার রিজিককে ওয়ায়াকদির আল্লাহ পাক সংকীর্ণ করে দেন। এ কথা থেকে, আয়াত থেকে স্পষ্ট হয়ে গেল যে কদরের আরেকটি অর্থ হলো সংকীর্ণ হওয়া, সংকুচিত হওয়া। কেন কদরকে সংকুচিত বলা হয়, কেন কদরকে সংক্ষিপ্ত বলা হয়, এটার একটি মূল কারণ রয়েছে। তাফসিরের ভিতরে চমৎকারভাবে উল্লেখ করা হয়েছে। এ রাত্রিকে কেন সংকীর্ণ বলা হয়?
এই কারণে এই রাত্রিকে সংকীর্ণ বলা হয়। এই রাত্রিকে সংকীর্ণ বলার আরেকটি কারণ হলো, এই রাত্রিতে রব্বুল আলামিনের হুকুমে আকাশ থেকে এত পরিমাণ জিব্রাইলের নেতৃত্বে এত পরিমাণ ফেরেশতা নাজিল হয়, যার কারণে এত পরিমাণ ফেরেশতা এত পরিমাণ ফেরেশতা জমিনে আসে। মানুষ এবং ফেরেশতার কারণে জমিনে আর এক বিগত জায়গাও খালি থাকে না, জমিনটা সংকীর্ণ হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্যই কদরকে, কদরের আরেকটি অর্থ হলো সংকীর্ণ। এবার এই কদরটা কবে, এই কদর এই কদর কতটুকু গুরুত্বপূর্ণ, এই কদরটা কবে? এই কদর হলো রমাদান আল করিমের শেষ দশকের বেজোর রাত্রিতে। সুবহানাল্লাহ। এই কদর রাত্রিটা এত গুরুত্বপূর্ণ কেন? এই কদর আল্লাহ পাক কেনই বা আমাদেরকে দিলেন? চলুন জেনে আসি। এই কদর আল্লাহ পাক আমাদেরকে কেন দিলেন? এই কদরটা দেওয়ার পিছনে একটা কাহিনী রয়েছে। দেখুন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের হায়াত, এই উম্মতের হায়াত হলো ষাট থেকে সত্তর গড় হায়াত। আমাদের হায়াত অনেক সংকীর্ণ। এই সংকীর্ণ হায়াতে আমরা হয়তো বা ভালো কোনো আমল, আমরা এই সংকীর্ণ হায়াতে বেশি কোনো আমল করতে পারবো না। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামের সামনে বানি ইসরাইলের এক আবেদ ব্যক্তির কথা বলছিলেন, যেই ব্যক্তি নাকি তিনি এক হাজার মাস পরিমাণ পর্যন্ত আল্লাহর ইবাদতে রাতে দাঁড়িয়ে মাশগুল ছিলেন। তিনি রাতের বেলায় দাঁড়িয়ে তাহাজ্জুদ আদায় করতেন এক হাজার মাস, আবার দিনের বেলায় জিহাদের জন্য চলে যেতেন। এইভাবে করে তিনি এক হাজার মাস ইবাদত করতেন। এবং কি এমন একজন ব্যক্তি ছিলেন বানি ইসরাইলের, অন্য এক বর্ণনা এসেছে, যিনি দিনে রোজা রাখতেন এবং কি জিহাদ করতেন, জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করে বেড়াতেন। দিনের পর দিন এইভাবে করে এক হাজার মাসেরও বেশি তিনি করতেন। এইভাবে তিনি তার দিন রাত কাটাতেন। এই কথাগুলো যখন সাহাবায়ে কেরাম শুনলেন, শোনার পরে সাহাবায়ে কেরামরা কিছুটা বিসম্বিত হলেন, কিছুটা চিন্তিত হয়ে গেলেন, আহারে, আমাদের বয়স তো অল্প, আমাদের বয়স হায়াত তো কম, আমরা কিভাবে ওই মানুষদের পরিমাণ নেক আমল করব। যখন সাহাবায়ে কেরামদের মনের ভিতরে এই প্রশ্নের উদ্রেক হলো, আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে পাঠালেন। জিব্রাইলকে পাঠিয়ে আল্লাহ পাক বললেন, ওগো জিব্রাইল, যাও, যে আমার হাবিবকে জানিয়ে দাও, আমার হাবিবের উম্মতেরা যেন আপসেট না হয়ে যায়, তারা যেন তারা যেন চিন্তিত না হয়ে যায়। আমি রব্বুল আলামিন জানিয়ে দিলাম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা বিইযনি মিন কুল্লি আমরিন সালাম হিয়া হাত্তা মাতলাইল ফাজর। জিব্রাইলকে পাঠিয়ে আল্লাহ পাক আয়াত নাজিল করে দিলেন, ওগো জিব্রাইল, যে বলে দাও ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয় আমি এই কোরআনকে লাইলাতুল কদরে নাজিল করলাম। এই কোরআনকে কেন আমি লাইলাতুল কদরে দিলাম? লাইলাতুল কদরটা কি জানো নাকি? ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, ওগো নবী লাইলাতুল কদরটা কি আপনি জানেন নাকি? আপনি কিভাবে জানবেন গো নবী? আমি আল্লাহ আপনাকে জানিয়ে দিলাম লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর হলো হাজার মাসের চাইতে উত্তম রাত্রি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, হাজার মাসের চাইতে উত্তম যে রাত্রি, সে রাত্রিটি হলো লাইলাতুল কদর। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই লাইলাতুল কদরে তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, অসংখ্য ফেরেশতারা এবং জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের নেতৃত্বে অসংখ্য ফেরেশতারা লাইলাতুল কদরে আকাশ থেকে জমিনে নেমে আসে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবং কি আল্লাহ পাক এই রাত্রিতে এই রাত্রিতে আল্লাহ পাক ফেরেশতাদেরকে মানুষের দীর্ঘ একটি বছরের তাকদীরকে আল্লাহ পাক লিপিবদ্ধ করে বিস্তারিতভাবে আল্লাহ পাক দিয়ে দেন। দিয়ে ফেরেশতারা এসে এই রাত্রিতে ফেরেশতারা নাজিল হয়ে যারা দণ্ডায়মান অবস্থান থাকে, হাদিসে এসেছে যারা দণ্ডায়মান অবস্থায়, জিকির অবস্থায়, দোয়া অবস্থায় থাকে, জিব্রাইল এবং অন্যান্য ফেরেশতারা তাদের জন্য দোয়া করতে থাকে, তাদের জন্য ইস্তেগফার করতে থাকে। শুধু তাই নয়, তাফসীরের ভিতরে আরও এসেছে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে ইবাদতকারী বান্দাদেরকে সালাম দিতে থাকে আর তাদেরকে মুসাফা করতে থাকে। কিভাবে বুঝবেন যে ফেরেশতারা তাদের সাথে সালাম বিনিময় করছে আর মুসাফা করছে? তাফসিরে এসেছে যেই বান্দা লাইলাতুল কদরের রাত্রিতে দণ্ডায়মান থেকে আল্লাহর সামনে দণ্ডায়মান থাকে, দোয়া এবং ইস্তেগফারের মধ্যে থাকে, আর অনুতপ্তের কারণে তার চোখ দিয়ে পানি বেয়ে বেয়ে পড়ে, বোঝা যায় বোঝা যায় জিব্রাইল ফেরেশতা তাকে সালাম দিচ্ছেন, তার সাথে মুসাফা করতেছেন। সুবহানাল্লাহ। এজন্য এই লাইলাতুল কদরের অত্যন্ত গুরুত্ব। দেখুন লাইলাতুল কদরটা কতটুকু গুরুত্বপূর্ণ, কতটুকু ফজিলতপূর্ণ। আল্লাহ পাক হাজার মাসের চাইতেও উত্তম রাত্রি হিসাবে এই রাত্রিকে ঘোষণা দিয়েছেন। শুধু তাই নয়, কিছু কিছু মুফাসসিরিন কেরামগণ বলেছেন এটা হলো উম্মতে মুহাম্মাদের বৈশিষ্ট্য। পূর্বেরকার বনি ইসরাইলদের ব্যক্তিরা তো কেবলমাত্র এক হাজার বছর ইবাদত করতেন, তারা তাদের জীবন শেষ হয়ে যেত, কিন্তু না, সত্তর বছরের ভিতরে রব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদিকে সত্তর বার এই রাত্রিটিকে দিয়েছেন, আর সত্তর বারই এক হাজার বছরে এক হাজার মাসের চাইতে উত্তম। সুবহানাল্লাহ। শুধু একবার নয়, দুইবার নয়, যদি ব্যক্তি সত্তর বছর বাঁচে, সত্তর বছরই আল্লাহ পাক এই রাত্রিটাকে তার জীবনে দেবেন, সে যেন এই রাত্রিকে খুঁজে নেয়। সুবহানাল্লাহ। এবার আসুন এই রাত্রিটির কতটুকুন ফাজিলত আমরা একটু কোরআনের আয়নায় জেনে আসি। এই রাত প্রথমেই আমরা জানতে চাই রাত্রিটি কখন, এই রাত্রিটি কোন দিনে। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহারু লাইলাতুল কদরি ফাইন্নাল ভিত্রি মিনাল আশরিল আওয়াখির মিন রমাদান। আল্লাহর নবী বলেন, তোমরা লাইলাতুল কদরকে তালাশ করো, কদরের রাত্রিকে তালাশ করো, রমাদান আল করিমের শেষ দশকের বেজুর রাত্রিগুলোতে রমাদান আল করিমকে তোমরা তালাশ করো। যদি শেষ বেজুর রাত্রিগুলোতে তালাশ করো, তাহলে আশা করা যায় তোমরা লাইলাতুল কদরকে শেষ দশকের বেজুর রাত্রিতে পেয়ে যাবা। অর্থাৎ লাইলাতুল কদর নির্দিষ্ট কোনো দিন নয়, শুধু সাতাশার রাত্র ভাবা এটা ভুল। তবে আমি বলছি না যে শুধু সাতাশার রাত্রে আপনি ইবাদত করবেন না, অবশ্যই করবেন। কোনো কোনো মুফাসসিরিনে কেরামগণ হানাফি মাযহাব সহ ইমাম আবু হানিফা সহ বলেছেন যে বেশিরভাগ সম্ভাবনাই সাতাশের রাত্রিতে, কিন্তু আল্লাহর নবী হাদিসে বলেছেন তোমরা শেষ দশকের রমাদান আল করিমের শেষ দশকের বেজুর রাত্রিগুলোতে তোমরা লাইলাতুল কদরকে তালাশ করবা। তাহলে বেজুর রাত্রিগুলো কি? একুশের রাত্র, তেইশের রাত্র, পঁচিশের রাত্র, সাতাশের রাত্র, উনত্রিশের রাত্র, এই রাত্রিগুলোতে আমরা শেষ দশকে এই রাত্রিগুলোতে আমরা শেষ দশকের দিকে ইবাদত করার চেষ্টা করব। দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রত্যেকটি রাত্রে আমরা ইবাদত করব। আরেক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহারু লাইলাতুল কদরি মিন আশরিল আওয়াখির মিন রমাদান। তোমরা রমাদানের শেষ দশকে তাহা রমাদানের শেষ দশকে তোমরা লাইলাতুল কদরকে তালাশ করো। অর্থাৎ বেজর রাত্রে বুঝি না, শেষ দশকে তোমরা লাইলাতুল কদরের শেষ দশকে প্রত্যেকটি রাত্রি লাইলাতুল কদরকে তোমরা তালাশ করো। এজন্য শেষ দশকে আমরা অবশ্যই লাইলাতুল কদরকে তালাশ করব, লাইলাতুল কদরকে আমরা খুঁজব, যাতে করে আমাদের জীবন থেকে হাজার মাসের চাইতে উত্তম রাত্রটি ছুটে না যায়। দেখুন লাইলাতুল কদরের কি পরিমাণ গুরুত্ব, শবে কদরের রাত্রির কি পরিমাণ গুরুত্ব। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, সাইয়্যিদুল মুহাদ্দিসিন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিক। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি ঈমান এবং ইহতিসাব অর্থাৎ দৃঢ় ঈমান এবং সওয়াবের নিয়তে যে ব্যক্তি লাইলাতুল কদরে দণ্ডায়মান থাকবে, লাইলাতুল কদরের দাঁড়িয়ে নামাজ আদায় করবে, আল্লাহ রব্বুল আলামিন গফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিক, আল্লাহ রব্বুল আলামিন তার পূর্বেরকার জীবনের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ পাক মাফ করে দেবেন। সুবহানাল্লাহ, কি গুরুত্বপূর্ণ রাত্রি, একটু চিন্তা করেন। শুধু তাই নয়, যে ব্যক্তি লাইলাতুল কদরের বরকতকে হারিয়ে ফেলবে, যে ব্যক্তি লাইলাতুল কদরকে হারিয়ে ফেলবে, সে যেন তার জীবনের সমস্ত বরকত থেকেই বঞ্চিত হয়ে গেল। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাখালা ক্বালা রাস ক্বালা দাখালা রমাদানু, যখন তিনি বলেন যখন রমজান মাস এসে যায়, ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রমজান মাস আসার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না হাযা শাহরু কদ হাদারাকুম ওয়া ফীহি খায়রুম মিন আলফি শাহর। জেনে রাখো, এই মাসের মধ্যে এমন একটি রাত্রি আছে যেই রাত্রিটি এক হাজার মাসের চাইতেও উত্তম। মান হারাম মান হারামুহা ফাকাদ হামু হারুমাল খায়রা কুল কুল্লাহু, যে ব্যক্তি এই রাত্রি থেকে, এই রাত্রির খয়ের থেকে, বরকত থেকে, কল্যাণ থেকে যে ব্যক্তি বঞ্চিত হলো, সে যেন সব কিছু থেকে বঞ্চিত হয়ে গেল, সে যেন সব কিছু হারিয়ে ফেলল। এজন্য লাইলাতুল কদরের গুরুত্ব থেকে, ফজিলত থেকে, এ রাতের বরকত থেকে ভুলেও আমাদেরকে এ রাতের বরকত থেকে আমরা যেন দূরে সরে না যাই, এ রাত্রির বরকত থেকে আমরা যেন দূরে সরে না যাই, এ রাত্রির বরকত যেন আমরা হারিয়ে না ফেলি। দেখুন রমাদান আল করিমের শেষ দশকে প্রিয় নবীজি আমার কি পরিমাণ ইবাদতে মশগুল হতেন। আম্মা জানা আয়েশা থেকে হাদিস বর্ণিত, আনা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, কুলতু কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালা আশরু শাদ্দাম মিজারাহু, তিনি বলেন যখন রমাদান এসে যেত, রমাদান যখন এসে যেত, রমাদানের শেষ দশক যখন এসে যেত, আল্লাহর নবী তার লুঙ্গিকে শক্ত করে বাঁধতেন। সাদ্দাম মিজারাহু, তিনি তার তিনি তার লঙ্গিকে শক্ত করে বাঁধতেন। তার দুটি অর্থ হতে পারে। একটি অর্থ প্রকৃত অর্থেই তিনি তার লঙ্গিকে শক্ত করে বাঁধতেন যাতে করে ইবাদত করতে পারেন। আরেকটি অর্থ হতে পারে তিনি ইবাদতের জন্য এত পরিমাণ প্রস্তুতি নিতেন যেমন নাকি মানুষ কোনো একটি গুরুত্বপূর্ণ কাজ করার জন্য একেবারে আটু সাটু হয়ে একেবারে শরীরটাকে মূল প্রস্তুত করতেন, ওই পরিমাণ প্রস্তুত হয়তো বা করেছেন, এমনটাও হতে পারে। শুধু তাই নয়, তিনি প্রস্তুতি নিতেন, তিনি কি করতেন? ওয়া আহিয়া লাইলাতান, এবং শেষ দশকের প্রত্যেকটি রাত্রে আল্লাহর নবী জাগ্রত থাকতেন, প্রত্যেকটি রাত্রি আল্লাহর নবী জেগে থাকতেন। শুধু তাই নয়, ওয়া আইকাদা আহলাহু, তিনি তার পরিবারের সমস্ত লোকদেরকে জাগিয়ে দিতেন, সবাইকে ইবাদত করার জন্য জাগিয়ে দিতেন যাতে করে সবাই ইবাদত করতে পারে। এই জন্য আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও লুঙ্গি শক্ত করে বেঁধে নামাজের জন্য, রাত্রি যাপনের জন্য নেমে যেতেন, আর তার পরিবারের সমস্ত মানুষদেরকে রাত্রি যাপন করার জন্য জাগিয়ে দিতেন। সুবহানাল্লাহ। এজন্য চলুন আমরা যেন শেষ দশকের এই রাতগুলোকে মিস না করি, মিস যেন আমরা না করে ফেলি। এবার আসুন, যদি কেউ শবে কদরের রাত্রিতে না দণ্ডায়মান হয়, না জাগ্রত হয়েও এই শবে কদরের শবে কদরের ফজিলত পাওয়ার একটি উপায় রয়েছে। কিভাবে পাবে? চলুন আমরা হাদিস থেকে জানি। আন আবি যাররিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন্নাহু মান কামা মাআল ইমামি হাত্তা ইয়ানসারিফু কাতাবা লাহু কিয়ামা কিয়ামা লাইলাতিন। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি ইমামের সাথে দণ্ডায়মান হয়ে ইমামের সাথে নামাজ আদায় করবে, ইমামের সাথে তারাবি পড়বে, তার জন্য সারা রাত নফল নামাজ করার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দেবেন। যে ব্যক্তি ইমামের সাথে তারাবির নামাজ সালাত আদায় করবে, সে ব্যক্তি যদি ঘুমিয়েও যায়, আল্লাহ পাক সারা রাত নফল ইবাদত করার সওয়াব তাকে দিয়ে দেবেন। সুবহানাল্লাহ।
এজন্য আমরা যেন এই কদরের রাত্রিকে গুরুত্ব দেই, কদরের রাত্রিকে যেন আমরা কদরের রাত্রিকে যেন আমরা মিস না করি। যদি ছুটেও যায় আমরা যেন দুটি নামাজ ছেড়ে না দেই। আল্লাহর নবী আরেক হাদিসে বলেন, আল্লাহর নবী আরেক হাদিসে বলেন, কোনো ব্যক্তি যদি এশারের সালাত বা জামাতে আদায় করে আর ইশারের সালাত আদায় করে যদি তারাবি পরে যদি সে ব্যক্তি ঘুমিয়ে যায় আর ফজরের নামাজ যদি ইমামের সাথে জামাতে আদায় করে, তাহলে সারা রাত্রি ইবাদত করার দাঁড়িয়ে নফল ইবাদত করলে যেই সওয়াব হতো, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির আমল নামায় ওই সওয়াবটুকুন আল্লাহ পাক দিয়ে দেন। সুবহানাল্লাহ। এজন্য খবরদার, ইবাদত করতে গিয়ে যেন আমরা ফজর না কাজা করি, আমরা যেন সবগুলো নামাজ ঠিক রাখি। এবার আসুন, কেউ যদি লাইলাতুল কদর পেল কিংবা বেজোর রাত্রিতে আমরা কি বলে আল্লাহর কাছে দোয়া করব, কিভাবে আল্লাহর কাছে চাবো, সেটাও নবীজি আমাদেরকে শিক্ষা দিলেন। আম্মা জানা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আনা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কুলতু ইয়া রাসূলুল্লাহি আরাআইতা ইন আলিমতু আইয়া লাইলাতিন লাইলাতুল কদরে, ওগো আল্লাহর নবী, আমি যদি জানতে পেরে যাই লাইলাতুল কদর কবে, আমি যদি লাইলাতুল কদরের সন্ধান পেয়ে যাই, লাইলাতুল কদর যদি আমি পেয়ে যাই, তাহলে মা আকুলু ফিহা, আমি ওই রাত্রিতে কি বলে আল্লাহর কাছে দোয়া করব, আমি ওই রাত্রিতে আল্লাহর কাছে কি বলবো? আল্লাহর নবী বলেন, ক্বালা কুলি, তুমি বলো আল্লাহর কাছে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, তুমি আল্লাহর কাছে এই শব্দ বলে দোয়া করো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন, ওগো আল্লাহ, ওগো আমার রব, নিশ্চয় আপনি ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, অবশ্যই আপনি ক্ষমা করতে ভালোবাসেন, আর আপনি সুতরাং আপনি আমার আমার গুনাহগুলোকে ক্ষমা করে দেন, আমাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। তাহলে কি বলবেন? এক নম্বর বলবেন আল্লাহুম্মা ইন্নাকা আফুউন, ওগো আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন, তুহিব্বুল আফওয়া, আপনি তো ক্ষমা করতেই ভালোবাসেন, ফাআফু আন্নি, আপনি আমাকে ক্ষমা করে দেন। এই দোয়াটুকুন আমরা লাইলাতুল কদরের প্রত্যেকটি রাত্রিতে পড়ার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদেরকে শেষ দশকে লাইলাতুল কদর তালাশ করে হাজার মাসের চাইতে উত্তম সে আমল করে এই দোয়াটুকুন পরে আমাদের জীবনের গুনাহগুলোকে মাফ করার তৌফিক দান করুক, আমিন।